আসসালামু আলাইকুম। এখানে গরুর পায়া আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এর মধ্যে আমি চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা, পেঁয়াজ একটু বড় বড় করে কেটে দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা পাউডার, হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ লাল মরিচ, একটু লবণ। সব আমি ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি পানি দিয়ে দিব, একটু তেল দিয়ে দিলাম। হ্যাঁ, ও আছে কি করছে, কাঁচামরিচ কুচি দিয়েছি। এটা আমি চুলা জাল করে নিব। এটা আমি কালকে খাবো।
এবার একটা জাল কমিয়ে ঢাকনা দিয়ে চুলায় বসে রাখবো। তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, সবগুলো আমি একটু ভেজে নিই। এর মধ্যে আমি পেঁয়াজ ভাজা আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। জাল দিয়ে দিতে পানি সব শুকিয়ে ফেলছে। আর একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম। নিহারি আমি হয়ে গেছে।